তো আমার বউ বুঝছেন খালি বাড়ি বাড়ি ঢোক পারে ঘুরে ফিরে, উঠা চলে মনে যাবে না তো আবার তুলা।
কষ্ট
এই সময় কম, শুরু করো।
ভাই এটা কার ভাই?
না না না, আমার ভালো, একশো একশো।
কিবা একশো একশো না?
হ্যাঁ, নিচে ফালা দেন, সব স্বর্ণীয় দেন।
এর উপর ওটা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ওটাও যাবে।
ও তো আমার বউ বুঝছেন খালি বাড়ি বাড়ি ঢোক পারে ঘুরে ফিরে,
কে ধরে থইবে না এটা দেয়া?
টোপাতে ধরে থাকা যাবে না।
এ কি কয় রে আল্লাহ, ধরে তো ছোঁয়া লাগবে তাহলে।
হ্যাঁ
বাড়ি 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 ঢোক পারলি পারে তো তাহলে তো টোপা দিয়ে ধরে টোপান সে পলো ভালো হবি ভাই, পলো ভালো হবি।
থাকা যাবে, তাহলে দেন পলই দেন।
ওই যে পলো পলো লেন গা ছয়শো টাকা একখান, টোপা এটা দেড়শো টাকা।
আরে এদের টোপা কয়টা? না ওটার দাম বেশি, তাহলে এত দামিটা দিয়া ধরে থাকা যাবে না।
তাহলে এটা লেন, এটা লেন।
থাকবি তো,
হ্যাঁ একটু কষ্ট হবি, সাপোর্ট তো একটু কষ্ট হবে।
উঠা চলে মনে যাবে না তো আবার তুলা।
ওই তো একটু কষ্ট হবে সাপোর্ট যে
বাকি আর উপরে ইট মিট দেওয়া লাগবে আবার পাথর।
পাথর তুলে তাহলে ইটের খাওয়া নাই। হ্যাঁ।